আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আমার পাশে দেখতে পারতেছেন শাহজাহান। তো অনেকেই শাহজাহানের গান খুব ভালোবাসেন, সবাই বলতেছেন যে শাহজাহানের গান দেন, শাহজাহান ভাইয়ের গান দেন। তো আবারও চলে আসলাম শাহজাহানকে নিয়ে। তো শাহজাহান, আজকে কোন গানটি বলবা?
আজকে অনেক একটা পছন্দের, আমার খুব পছন্দ, আশা করি সবাই ভালো লাগবে, পছন্দের গান বলবো। অবশ্যই গানটা সবাই পুরোটাই শুনে যাবেন আর কি। আচ্ছা, তো আমি শুরু করতেছি গান নাকি?
শুরু করো।
ওরে পাখি আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। পাখি আমার বুঝলো না রে উড়াল দিল হায়, পথের ডালে বাঁধলো বাসায় আমাকে কাদায়। পাখি আমার বুঝলো না রে উড়াল দিল হায়, পথের ডালে বাঁধলো বাসায় আমাকে কাদায়। হাসায় আমার পড়ে আছে নিঠুর পাখি সুখে আছে, খাঁচায় আমার পড়ে আছে নিঠুর পাখি সুখে আছে। পরাণ কাঁদে তবু আমার দু চোখ কাঁদে না, ভাঙা মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।